Good evening. আজকে পঁচিশটি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, কাকে ভারতীয় সংবিধানের স্থাপিত বলে মনে করা হয়? তো এখানে চারটি অপশান রয়েছে, এর মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তাহলে অর্থাৎ সি নম্বরটা হচ্ছে সঠিক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে নিম্নের কোনটি বিপরীত অভিমুখে ক্রিয়া করে? অর্থাৎ এখানে দুটো বল রয়েছে, এই বল দুটা বিপরীত অভিমুখে ক্রিয়া করে। তো এখানে সঠিক উত্তরটা রয়েছে ডি নম্বর, ঘাত ও ওজন, এরা বিপরীত অভিমুখে ক্রিয়া করে। তিন নম্বর যেটা রয়েছে, পশ্চিমবঙ্গের কোথায় খাদার মৃত্তিকা দেখা যায়? তো পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় খাদার মৃত্তিকা দেখা যায়। তাহলে এই নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। চার নম্বর যে প্রশ্নটা যেটা রয়েছে, চাকমা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? তো এখানে চাকমা উপজাতি দেখা যায় ত্রিপুরা রাজ্যে। এ নম্বরটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। অল ইন্ডিয়া রেডিও কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। তো এখানে অল ইন্ডিয়া রেডিও প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো ছত্রিশ সালে। তাহলে বি নম্বরটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে ভারতের কোথায় বিভিন্ন ধরনের প্রবাল দেখতে পাওয়া যায়? অর্থাৎ বিভিন্ন ধরনের যে প্রবাল রয়েছে সেই নিচের দ্বীপগুলির মধ্যে কোন দ্বীপে দেখতে পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর, লাক্ষাদ্বীপে বিভিন্ন ধরনের প্রবাল দেখতে পাওয়া যায়। সাত নম্বর যেটা রয়েছে যে সবথেকে ভারী ধাতু কোনটি? অর্থাৎ নিচে যে ধাতুগুলি দেওয়া রয়েছে তাদের মধ্যে সবথেকে ভারী ধাতু কোনটি? তো এখানে সি নম্বরটা হচ্ছে সঠিক উত্তর, অসমিয়াম হলো সবথেকে ভারী ধাতু। আট নম্বর প্রশ্ন যেটা রয়েছে, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তো রাজরাজেশ্বর হচ্ছে একটা পুরনো দিনে তৈরি করা মন্দির। তো এই মন্দিরটি অবস্থিত মহাবলীপুরমে। তাহলে সি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নয় নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এবং এর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, গরুর দুধ নিম্নোক্ত কোন ভিটামিনে সমৃদ্ধ? তো গরুর দুধে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় ভিটামিন বি। তাহলে বি নম্বরটা সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? অর্থাৎ মহিলাদের হচ্ছে দুটো হরমোন ক্ষরিত হয়, ইস্ট্রোজেন, প্রোজেস্ট্রন। তো সেই ইস্ট্রোজেন কোথা থেকে নিঃসৃত হয়? তো এর সঠিক উত্তরটা হচ্ছে ডি নম্বর, ডিম্বাশয় থেকে, সরি সি নম্বর, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরিত হয়। এগারো নম্বর যেটা রয়েছে, আন্তর্জাতিক পরমাণু সংস্থা কোথায় অবস্থিত? অর্থাৎ আন্তর্জাতিক যে পরমাণু সংস্থা রয়েছে সেই আন্তর্জাতিক পরমাণু সংস্থা কোন শহরে অবস্থিত? তো এর সঠিক উত্তরটা হবে বি নম্বর, ভিয়েনা শহরে আন্তর্জাতিক পরমাণু সংস্থা অবস্থিত। বারো নম্বর যেটা রয়েছে, কার নেতৃত্বে ভারতের শিক্ষা কমিশন গঠন করা হয়? তো ভারতে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল সেটা কার নেতৃত্বে গঠন করা হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে D number, Charles Wood. Charles উডের নেতৃত্বে ভারতের শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল।
তেরো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, সত্য বিলোপ নীতি কত সালে চালু করা হয়? তো সত্য বিলোপ নীতি চালু করা হয় আঠারোশো আটচল্লিশ সালে। তাহলে এখানে বি নম্বরটা সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, মিরাত উল আকবর নামক সংবাদপত্রের স্রষ্টাকে? তো মিরাত উল আকবর নামক যে সংবাদপত্রটি ছিল সেটা প্রকাশ করেছিলেন রাজা রামমোহন রায়। তাহলে এখানে সি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, বেতলা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? অর্থাৎ বেতলা ন্যাশনাল পার্কটি কোন রাজ্যে অবস্থিত? তো এর সঠিক উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। ষোলো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, রামায়ণের মোট কতগুলো শ্লোক রয়েছে? তো রামায়ণে যে শ্লোকের সংখ্যা সেটা হচ্ছে চব্বিশ হাজার। তাহলে এখানে যেটা রয়েছে এই নম্বরটা সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন যেটা, কার নির্দেশে মহাভারত অনুবাদ করা হয়? সতেরো নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে মহাভারত বাংলায় অনুবাদ করা হয়েছিল নুসরাত শাহের নেতৃত্বে বা নির্দেশে। আঠারো নম্বর যে প্রশ্নটা রয়েছে, কন্নড় কোন রাজ্যের সরকারি ভাষা? অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের একটা নির্দিষ্ট করে সরকারি ভাষা থাকে, তো কন্নড় হচ্ছে কর্ণাটকের সরকারি ভাষা। উনিশ নম্বর যেটা রয়েছে, ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা স্থির করা হয়েছিল গণপরিষদের কোন অধিবেশনে? তো চারটা অধিবেশনের মধ্যে এখানে সঠিক উত্তর হচ্ছে চতুর্থতম অধিবেশন যখন হয়েছিল তখন জাতীয় পতাকার পরিকল্পনা স্থির করা হয়েছিল। কুড়ি নম্বর যেটা রয়েছে, সংবিধানের দশম তপশিলে কোন বিষয়টি উল্লেখ করা রয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধানের যে তপশিলগুলি রয়েছে তার দশ নম্বর তপশিলে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে সেটা হচ্ছে দলত্যাগ বিরোধী আইন। একুশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কত সালে মিজোরাম রাজ্য স্তরে উন্নীত হয়? অর্থাৎ মিজোরামকে কত সালে রাজ্যের মর্যাদা দেওয়া হয়? তো মিজোরামকে রাজ্যের মর্যাদা দেওয়া হয় উনিশশো ছিয়াশি সালে। ভারতীয় গণপরিষদ বা সংবিধান কবে গঠিত হয়? তো ভারতীয় গণপরিষদ বা সংবিধান গঠন করা হয়েছিল আমরা জানি উনিশশো ছেচল্লিশ সালে। তাহলে বি নম্বরটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তেইশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কত সালে ভারতীয় সংবিধানের খসড়া প্রকাশিত হয়েছিল? অর্থাৎ লিখিত যে সংবিধান সে সংবিধানটা প্রকাশিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, স্বাধীনতার ঠিক এক বছর পর। সংবিধান ব্যাখ্যার দায়িত্ব থাকে কার উপর? অর্থাৎ আমরা ভারতীয় যে সংবিধানগুলো রয়েছে সংবিধানগুলোকে পাল্টে দেওয়া বা নতুন কোনো আইন নিয়ে আসা, নতুন কোনো নিয়ম নিয়ে আসা, এই সংবিধান যে ব্যাখ্যা করবে এই ব্যাখ্যার দায়িত্বটা থাকে সুপ্রিম কোর্টের উপর। তাহলে সি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পঁচিশ নম্বর যেটা রয়েছে এবং আজকের শেষ প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অর্থাৎ মৌলিক যে অধিকার রয়েছে সেই মৌলিক অধিকারের ধারণা গ্রহণ করা হয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্রের থেকে। তাহলে এখানে বি নম্বরটা হচ্ছে সঠিক উত্তর।